গাইস, কষ্টের কথা কি বলবো, আজকে বাংলাদেশে আসলাম, একদিনও হয় নাই, আবার আজকেই চলে যাচ্ছি। ফর the first time আমার বিদেশ যেতে মনে হয় কষ্ট লাগতেছে।
কি বল, আমার তো হ্যাপি লাগতেছে কজ আমরা আমাদের ফেভারিট কান্ট্রিতে যাচ্ছি।
কোন কান্ট্রিতে যাচ্ছি গাইস, গেস করো দেখি তোমরা পারো কিনা।
মানে আমাদের সব ব্যাংক ব্যালেন্স সবকিছু শেষ, আমারও ব্যাংক ব্যালেন্স শেষ গাইজ।
আমি ফকির হয়ে গিয়েছি, গরিব,
আমার নতুন শপে আমার মানে আমার হোল লাইফে আমার যত ইনভেস্টমেন্ট ছিল, মানে আমার যত আর্নিং ছিল সব আমি ইনভেস্ট করে ফেলছি।
সব শেষ, উড়ে গিয়েছে, উড়ে গিয়েছে।
বাট এখন বাকিটা ইনশাল্লাহ আপনাদের হাতে। আপনারা আমি জানি ইনশাল্লাহ ভরপুর শপিং করবেন। সানফ্লাওয়ারের অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আসতেছে সানফ্লাওয়ার। আমি
তারপর অন্তরা হয়ে যাবে 100 কোটি টাকার মালিক।
আল্লাহ বাবা রে বাবা, আমি এখনো কোটি টাকার মালিক হইতে পারিনি, 100 কোটি টাকার মালিক কিভাবে হব?
গরিব,
তো কে কে যাচ্ছে বিদেশে? আচ্ছা, এইবারের ট্রিপটা আজও তো আমার বিজনেসের কাজে যাচ্ছি, তো আমি আর রাকিবই যাচ্ছি। মানে আচ্ছা, হাঁটাহাঁটি করা লাগে।
মানে বিজনেস কাজে গেলে অনেক হাঁটাহাঁটি করা লাগে। আর নর্মালি আমরা চায়না থেকে মাত্রই আসছি ভাই, ওদের যে পরিমাণে কষ্ট হয়েছে, ঋতু জয়ের অনেক কষ্ট করছে।
কোন দেশে যাচ্ছ এটা সবার কোশ্চেন, বাট কোন দেশে যাচ্ছি এটা বলবো না। আল্লাহ আজকাল সি
একজন লিখেছে ব্লগের জন্য না, আমাদের জন্য লাভ, আমাদের জন্য, আপনাদের লাভের জন্য, কারণ যা খরচ করবেন তা ডাবল উঠবেন। আমি বলি একটা কথা, ব্লগে আমরা যা খরচ করি তার 5 ভাগের 1 ভাগও আমি পাই না, কারণ এখন ইউটিউবে ইনকাম খুবই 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 খারাপ। আমি চায়না গেছি, আমার চায়না অলমোস্ট 20 লাখের মতো খরচ হয়েছে। এক একটা ব্লগে কত আসে আজকে আমি আপনাদের লাইভে দেখাবো, দাঁড়ান। যে ব্লগে অলমোস্ট 4 মিলিয়ন ভিউজ। যারা মনে করেন না যে ইউটিউব থেকে অনেক টাকা আসছে, আজকে দেখাচ্ছি আমি, তাহলে বুঝবেন যে আমরা কি পরিমাণে লস দিয়ে এক একটা কাজ করি।
ভাই শুনেন, আমি বলি কখনোই
এটা আমি দেখাইতে চাই না, বাট কিছু মানুষ মনে করেন যে আমি ইউটিউব থেকে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি টাকা কামাই, তাদের জন্য আমি দেখাচ্ছি। ওয়েট, আমি একটু বের করি, যেটা আমার সবচেয়ে ফার্স্টে যে ব্লগটা পোস্ট হয়েছে, সবচেয়ে মোস্ট ভিউজ ব্লগ, এই যে এই ব্লগটা দেখেন, 4 মিলিয়ন ভিউজ, ঠিক আছে।
চায়নার
চায়নার ব্লগে যাচ্ছি আমি, আপনাদের দেখাবো আজকে, লাইভ দেখাবো আমি কত পেয়েছি ইউটিউব থেকে। দাঁড়ান, তাহলে বুঝবেন যে মনে করেন না যে অনেক কোটি কোটি টাকা পায়।
কত পেয়েছো তুমি দেখি?
ও মাই গড, দেখেন
ও মাই গড, 600।
চায়নার ব্লগ থেকে দেখেন মাত্র $691। এই $691 মধ্যে দাঁড়ানা না না ওয়েট ওয়েট, আমি ক্লিয়ার করি, $691।
একজনের ফ্লাইটের টিকিটের টাকা উঠে নাই
সো এখানের মধ্যে আমি যে কোম্পানির সাথে আছি, যারা আমাকে প্রোটেকশন দেয়, তাদের দিতে হবে 20%। আমার এডিটের একটা খরচ সেটা আছে, আমাদের নিজেদের খরচ। আমরা যদি এতগুলো মানুষ গেছি, একজন মানুষেরও প্লেন কষ্ট উঠে নাই, তাহলে বুঝেন ইউটিউব কত পরিমাণে টাকা দেয়। আপনারা যেমন অনেকে মনে করেন না যে তোমরা যা করো ভিডিও বানাইলেই টাকা, ভিডিও বানাইলেই তো টাকা উঠে যায়, আসলে না, এমন না।
ভাই। আমরা অত টাকা মালিক না,
অনেক হার্ডওয়ার্কিং করা লাগে, হার্ডওয়ার্কিং করার পর আমরা একটা ভালো পর্যায়ে আসছি আলহামদুলিল্লাহ।
আমরা গরিব,
এন্ড আরেকটা জিনিস বলে, অনেকে মনে করেন যে আমি ইউটিউবিং করে আমি আমার ফ্যামিলিকে অনেক বড় করে ফেলছি, এরকম না। আমার ফ্যামিলি, বাট এটা রং।
বা আমরা এই বাড়ি করে ফেলছি। আমাদের
আমার বাবা আগে থেকে একটা ভালো পর্যায়ে ছিল এবং আমি ওই বাবার দেয়াই সবকিছু করতেছি। যে বাসা, এটা বাবার বাসা খাই, এটাও বাবার হোটেলেই খাই,
জাস্ট আমরা কোনো রকম রুমটা একটু ইন্টেরিয়র করে নিয়েছি, that's it. But
সবই বাবার হোটেলেই খাই বলতে গেলে। হ্যাঁ, ইনকাম করি, ফ্যামিলিকে লাগলে যখন লাগবে অতটুকু সাপোর্ট দিতে চাই। আমার বাবা যদি বলে কালকে আমাকে এইটা কিনে দাও ওইটা কিনে দাও, সামর্থ্য আমার আছে আলহামদুলিল্লাহ।
আপু কি লাগছে দেখছো, কোটি টাকা কামাই আমাকে দিয়ে দাও। আপনি আমারে দেন ভাই, এত কোটি কোটি টাকার মালিক, ওনার বাড়িও আছে, আমাদের তো বাড়িও নেই নিজেদের।
তাইলে দেখেন আমি এতদিন ধরে ইউটিউব করছি, আমার নিজের একটা বাড়ি নেই, আমি আমার বাবার বাড়িতে বসে আছি। হাজার হাজার কোটি টাকা পাই না, বাট যতটুকু পাই আলহামদুলিল্লাহ আমি আমার শখ পূরণ করতে পারতেছি, যখন যেটা লাগে সেটা কিনতে পারতেছি, ফ্যামিলির যদি কোনো বিপদ হয় ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছি, আশেপাশে কেউ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবো, নিজের কোনো কিছু লাগলে সেটা কিনতে পারবো, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো, যতটুকু দরকার আলহামদুলিল্লাহ আমি অতটুকু পাচ্ছি, এতটুকুই বলবো। হালাল ওয়েতে টাকা ইনকাম করা গাইজ অনেক অনেক কষ্ট।
আপনারা এইটাই ভাবেন যে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার, যার এত, আচ্ছা দাঁড়াও, যার এত মিলিয়ন মিলিয়ন ভিউজ, যার এত এত সাবস্ক্রাইবার্স, তার ইনকাম এইরকম অবস্থা।
দেখেন মাত্র $500 পাইছে একটা ব্লগ দিয়ে।
তাহলে আমাদের মতো ছোট ইউটিউবার,
আমি সত্যিটা বললাম, শুনেন আমি সত্যিটা বললাম, কোন ইউটিউবার বলবে না, বুঝছেন? সবাই সবার নিজের ইনকাম লুকায়, মানুষের সামনে বড় হওয়ার জন্য বলে যে আমি এত টাকা কামাই অত টাকা কামাই, বাট আসলে না, সবাই ভিতর দিয়ে বোকাস খালি। বাট ফেসবুক থেকে টাকা সেটা সত্যি,
আবার আপনারা যদি স্পন্সরশিপেরও কথা বলেন, স্পন্সর কিন্তু এরকম সবসময় থাকে না,
ফেসবুক থেকে টাকা আসে এটা সত্যি, বাট ফেসবুক থেকে যখন রিলস ছিল তখন টাকা আসতো, এখন আবার অফ হয়ে গেছে।
এখন আসে না।
আর রিলসে তো আমি অত কামাইতেও পারি না, কারণ ফেসবুক পেজে সমস্যা ছিল। আর ওই আপনি একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতে হবে ফেসবুকে, ফেসবুকে আপনার জন্য সুন্দর ভিডিও বানানো ওগুলো চলবে না। তো দেখবেন মাঝে মাঝে আমি একটু ফেসবুকে একটু দুষ্টামি টুষ্টামি করি,
লেসে তোমাদের অনেক টাকা ব্লগ করে এত টাকা কামাও। আচ্ছা, এটা আপনি লাইভে হয়তো পরে জয়েন করছেন, একটু পরে আবার টেনে দেখে নিয়েন, বা হয়তো আপনি টিকটকে থাকলে টিকটকে দেখে নিতে পারবেন, কারণ for the first time Rakib Hossain তার ইনকাম রিভিল করে দিয়েছে।
একটু পরেটা টেনে ব্যাক করে দেখেন যে কত টাকা কামাই। আমি আমার ইনকাম রিভিল করছি
সো একটু পরে টিকটকে এটা চলে আসবে, আপনারা তখন ওইখান থেকে নিয়ে দেখতে পারবেন। আপনি অনেক হার্ডওয়ার্কিং করেন আর আপনাদের সবাইকে ভালো লাগে, ঋতু আপুকেও অনেক ভালো লাগে।
ভাই, একটা ব্লগের জন্য আমি যে কি পরিমাণে কষ্ট করি এটা যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন। না ঘুমায় প্রতিদিন, যে যখন ট্যুরে যাই আর কি, নর্মালি বলতেছি 6টা বাজে উঠি, বাসায় ঢুকতে ঢুকতে 12টা বেজে যায়, তারপর ভিডিও টিডিও সাবমিট করে এডিটরের কাছে সবকিছু করতে করতে আরো 2 ঘন্টা চলে যায়। যখনই দেশের বাইরে যাই 3 থেকে 4 ঘন্টা বেশি ঘুমাইতে পারি না। একদিন আমি একটা ব্লগ না বানাইলে আমার কিছু হবে না, বাট তারপর আমি বানাই যে না আসছি, মানুষ বসে আছে ব্লগ দেখবে, ওদের জন্য একটা ব্লগ দিই।
শুনেন আমি বলি, আমরা এত সুন্দর করে গেট আপ নেই, লুক দেই, একটা ছবিও তুলতে পারি না ব্লগের কারণে।
আমরা কোথাও গেলে দেখবেন আমাদের কোনো ছবি নাই। কেন ছবি নাই? কারণ এই যে ব্লগ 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 সারাদিন বসে থাকি যে ব্লগটা কিভাবে বানাবো, কি করব, বোরিং করা যাবে না।
এই যে
একটা কথা বলার সময় বারবার ভেবে বলি যে কি বলবো, কোনো কথা যদি উল্টাপাল্টা হয়ে যায়, একটা ভুল বলে ফেললাম, কখন কোনটা ভুল মানুষের খারাপ লাগে, সবকিছু মেনটেন করতে হয়।
কারণ আমাদের তো মনে করেন এই এতটুকু চুন পরিমাণের ভুল হইলে আপনারা ওইটা নিয়েই মানে অনেক কি করে ফেলে মানুষজন। এখন বর্তমান সোশ্যাল মিডিয়াটা এরকম, আসলে মানুষ ভিউজের জন্য পাগল, যে কে কাকে ছোট করে বা কে কাকে ই করে কিভাবে ভিউজ নিতে পারবে।
থাকে ভাই, এটা করবেই, কিছু করার নাই।
আর নেগেটিভ জিনিসে ভিউজ বেশি, সো মানুষ নেগেটিভ জিনিসটাকে বেশি ফোকাস করে বর্তমান।
ইনশাল্লাহ আপনি তো দেখছেন যে আমার সোশ্যাল মিডিয়া আছে, আজ পর্যন্ত কাউকে রিপ্লাই করতে দেখছেন? জীবনও করবো না। যার যত কিছু মন চায় করুক, ইনশাল্লাহ কখনো কখনো প্রমিস করলাম কখনো আমি রিপ্লাই করবো না। কারণ আমাদের অনেক রকমের মানুষ দেখে, ছোট থেকে বড় সবাই দেখে, স্পেশালি ছোট যারা দেখে আমি চাই তারা যাতে আমাদের থেকে খারাপ কোনো কিছু না শিখুক। আমাদের যা অনেকে অনেক উল্টাপাল্টা কথা বলে, চাইলে রিপ্লাই দিতেই পারি, স্বাভাবিক, এক সেকেন্ডের ব্যাপার, বাট কখনো রিপ্লাই দেই না, আর সামনেও দিব না। যতদিন সোশ্যাল মিডিয়ায় আমি আসি, আমার ভিউস আছে, আমার নাম পেছে তাদের খেতে হবে, কিচ্ছু করার নাই।
আমি এটা ওর জন্য আমিও দিতে পারি না
না না, আমি কাউকে দিতে দিই না, শুধু আমি না, আমার ফ্যামিলি কেউ কখনো, যে আমার টিমে যে দেখছেন কখনো কাউ কথা বলতে দেখেন ওর মাথা খারাপ হয়ে যায়, আমি কুল কুল কুল।
ভাই, অনেক সময় অনেক কিছু দেখলে, কারণ আমি নেগেটিভ জিনিস মানে আগে ওরকম নিতেই পারতাম না, আর এখন মানে কিছু মানুষ আছে যে পিছনে পড়েই থাকে, পড়েই থাকবে, ওরা পিছনের মানুষই তাই।
আমার যখন মাথা খারাপ হয়ে যায় আমার আম্মু আব্বু বলে চুল চুপ চুপ চুপ, ঠিক হয়ে যাবে, সব ধৈর্য ধরো ধৈর্য ধরো। এর জন্য কখনো কোনো কিছু বলি না, থাক চুপ থাকি।
আর হচ্ছে হুটহাট কোনো জিনিস মানে অনেক রাগের মাথায় অনেক অনেক জিনিস বলে ফেলে, করে ফেলে, সো ওই জিনিসটাই আসলে ঠিক না। সো রাগ উঠতে আপনার অনেক কিছু মাথায় আসবে, অনেক কিছু করতে মন চাবে, বাট তখন নিজেকে কন্ট্রোল করাটা এটা হচ্ছে সব থেকে বড় শক্তি আমার যতটুকু মনে হয়। অন্তর তুমি একটা পড়ি, thank you. আপনাদের দুজনকে আমার অনেক ভালো লাগে, thank you so much.
তোমরা হ্যাপি থাকো এটাই দোয়া করি। Thank you so much.
ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যাতে এইভাবে সবসময় থাকতে পারি, হাসি খুশি ভাবে দুজন দুজনের পাশে থাকতে পারি। আর এই তো
10,000 ওয়াচিং. আমি আপনাদের সব ব্লগ দেখি। আজকে কিন্তু আমাদের নতুন একটা ব্লগ চলে আসছে, আপনারা কার কারা দেখেছেন তাদের কমেন্টস করেন, যারা না দেখছেন তারা লাইভ শেষে দেখে আসবেন। কিছু বলো আপু। কি বলবো,
কিছু বলবো, অনেক কিছুই বলতেছি, চুপ তো থাকতেছি না দুইজন। আর আচ্ছা
আপনারা না ঘুমিয়ে ব্লগ করেন আর আমরা না ঘুমিয়ে আপনাদের ব্লগ দেখার অপেক্ষায় থাকি। হ্যাঁ, thank you so much,
ওকে, এই কমেন্টটা দেখি। 2015 সাল থেকে চিনি, যখন সাইকেল স্ট্যান্ড শিখাইতেন, এত দূর এসেছো দেখে ভালো লাগছে। সেম গোজ অন্তরাপি, I love you.
thank you so much ভাইয়া।
Thank you. যারা আসলে আমাদেরকে আগের থেকে দেখে, যারা আমাকেও আগের থেকে দেখে, তারা জানে যে আমরা আসলে কিভাবে কত স্ট্রাগল করে আজকে এখানে আসছি। মানে আমরা আজকে
সবার জার্নি কষ্ট, শুধু আমাদের জার্নি একা কষ্ট না। বলবো না যে ভাই আমরা একা কষ্ট করছি, প্রতিটা মানুষ প্রতিটা মানুষের জীবনে কষ্ট করে।
আচ্ছা এখন আমরা তো আমাদেরটাই বলবো তাই না? আমি কি আরেকজনের স্ট্রাগল ব্যাপারে জানবো বলেন?
না, আমি বলতেছি সবাই সবাই কষ্ট করে, বাট।
আমরা তো হ্যাঁ।